সব জায়গায় যখন এই কাঠফাটা রোদ এবং গরমের সবাই অতিষ্ঠ, সেখানেও কিন্তু আমার বাবার বাড়িতে গরমের এক ফোঁটা ছিটে ফোঁটাও বুঝতে পারবেন না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেক ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
তুমি কেমন আছো? তুমি কি ভালো আছো? মানে।
তো আমার বাবার বাড়িটা হচ্ছে এমন একটা জায়গায় যেখানে শুধু চারিদিকে গাছপালা আর গাছপালা। তো আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি যে গাছপালা বেশি বেশি করে লাগালে কিন্তু আসলে পরিবেশটাও সুন্দর হয়, আর হচ্ছে প্রচুর বাতাস হয়, গরম কম হয়। তো এখানে বসবাস করে কিন্তু অনেক বেশি আরাম। তো আমার শ্বশুর বাড়িতে কিন্তু অনেক বেশি গরম। আসলে ওখানে শুধু আমাদের বাড়ি না, আশেপাশে কোথাও কিন্তু গাছপালা নেই। আর আমাদের এখানে কিন্তু সব জায়গায় গাছপালা, অনেক বড় বড় বাগান আছে এখানে। তো আজকে হচ্ছে আমরা ধান সিদ্ধ করব। তো এই ভিডিওতে দেখতেই পাইছেন যে আমরা মানে ধান ভেজানো যে প্রসেসগুলো সেগুলো রেডি করছিলাম আর কি। তো এদিকে হচ্ছে আমার আপুর ছেলে ধান টান ভিজিয়ে ওর হচ্ছে গোসল করতে এসেছে আসলে। আর এই যে দেখেন আমাদের বাড়ির চারপাশে কিন্তু এরকম শুধু সবুজ আর সবুজ গাছপালা। তারপরে এখানে ছোট্ট একটা মাঠ আছে, অল্প একটু মাঠ, এখানে হালকা পাতলা আবাদ হয় আর ঘাসের জমি। গবাদি পশু পাখির জন্য সবাই এখানে ঘাস চাষ করে। তো এটা হচ্ছে আমার ক্যামেরাম্যানের ভূমিকা পালন করে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পুকুর, ছোট্ট একটা পুকুর। আসলে টিউবওয়েলের পানিগুলো এই পুকুরে নামে আর কি। তো হচ্ছে একটা সংসারে কিন্তু মায়ের গুরুত্ব অনেক বেশি। আমার মায়ের এখন কিন্তু অনেক বেশি পরিশ্রম হচ্ছে। আসলে গ্রামের মানুষদের হচ্ছে এরকমই প্রত্যেকটা কাজ সবসময় থাকে, কিন্তু তারপরে একটা সিজন থাকে যখন হচ্ছে কাজ একটু বেশি হয়। তো এখন মনে করেন একটা ধানের সিজন, তো এই যে ধান কাটা মারা, তারপরে হচ্ছে সিদ্ধ করা, শুকানো। তো হচ্ছে এই জন্য আমি বেশ কিছুদিন মানে এক সপ্তাহ মতো হচ্ছে এখানে এসেছি। তো আমার মা যেহেতু ধান সিদ্ধ করবে, তো এই কারণে ভাবলাম যে আর কয়েকটা দিন থেকে আমার মাকে একটু হেল্প করে দিয়ে যাই, তা না হলে আমার মায়ের একা অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তো এই কারণেই আমার হচ্ছে আর কয়েকটা দিন না বেশি থাকা আর কি। তো এই যে সকালে উঠে আমরা ধান হচ্ছে সিদ্ধ করতে শুরু করেছি। আসলে হচ্ছে এর আগেও একটাও সিদ্ধ করা হয়ে গেছে, তো এটা হচ্ছে একটু বেলা হয়ে গেছিলো। তো হচ্ছে ধান টান সিদ্ধ করে তারপরে যে শুকিয়ে তারপরে আমি হচ্ছে এখান থেকে চলে যাব। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কয়েকটা ভাই আমাকে কমেন্ট করছে, মানে একটু বাজে টাইপের কমেন্টস। আসলে ওই ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাইছি যে আমি তেমন বাজে কোনো ভিডিও বানাই না, আমি জাস্ট আমি প্রতিদিন কী কাজ কাম করি সেগুলোই একটু আপনাদের আপনাদের সাথে শেয়ার করি আর কি।